আজকে সকাল সকাল চলে আসছি একদম পিঙ্ক একটা ড্রেস পরে। আমার আজকে ইচ্ছে ছিল আজকে আমরা কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটা আর হলো না। আকাশে সূর্য মানে মাথার উপরে উঠেছে, তারপরেও কেন জানি একটু কুয়াশা কুয়াশা ভাব, রোদ আছে, শীত কম ছিল, তারপরেও একটু কেমন জানি একটু শীতের আমেজটা একটু বেশিই ছিল, বাতাস ছিল। তো এর মধ্যে তুলি দেখেন কোথায় নেমে পড়েছে। সে নেমেছে সুপারির, তো আজকে খুঁজে পায় নাই, সে সুপারির ডাল নিয়ে আসছে। সুপারির ডালে আজকে সে আমাকে চড়াবে, দেখি সে আজকে আমাকে সুপারির ডালে চড়াইতে পারে কিনা। যাই হোক, অনেক চেষ্টা করার পরে সে এত নিচু একটা জায়গা থেকে বেয়ে বেয়ে একদম উপরে উঠছে। মানে বরিশালের মেয়ে বলে কথা, বরিশালের মেয়েরা সব কিছুই পারে। এই তো। আর এই যে দেখেন, এই জায়গাটা তো আমার খুব পছন্দের একটা জায়গা, আমি আসলে এখানে বসি, মানে এখানে বসেই সবাই গল্প আড্ডা সব কিছুই চলে। আর এই যে একটু পরে পরে শ্যাটেল গাড়িটা যাচ্ছে আর ঘুরছে, তো আমি তো তুলিকে মানে একটু সামলে রাখছি, কারণ ও তো এই গাড়িটা দেখলে এখানে উঠবেই, সে ছোট বাচ্চাদের মতো উঠতেই হবে ওকে। আর এই তো, আর সুন্দর সুন্দর জায়গা, আর অনেকদিন পরে স্কুলে আসছি, মনে হয় সবগুলো জায়গাকে মিস করছি, তাই সব জায়গায় ঘুরছি।
আর এই রাস্তাটাকে তো আমি সব সময় মিস করি, যখনই দেখি ফাঁকা তখনই আমি একটু ক্যামেরা বন্দি করে নেই। এই ফাঁকা রাস্তা যখন কেউ থাকে না তখন হাঁটতে কী যে ভালো লাগে আমার, পুরো মানে তখন মনে হয় হ্যাঁ মানে আমি কোথাও না কোথাও আছি।
আর আজকে তুলির এই সুপারির মানে ডাল কুড়ানো দেখে আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়েছে। আমরা ছোটোবেলায় যখন গ্রামে থাকতাম তখন আমরা সুপারির খোলে করে মানে এই সুপারির ডালে বসে বসতাম আর গাড়ি চালাতাম। জাস্ট বসলে আর অন্য সবাই মিলে ওই যে সুপারির ডাল ধরে টান দিত, তখন বসে থাকতাম এটার মধ্যে। তো তুলি আজকে খুব করেই চাচ্ছিল আমি যেন এই সুপারির ডালে উঠি। আচ্ছা বলেন তো, সুপারির ডালে উঠলে ডালটাকে থাকতো? আর এদিকে এই যে কাঠবিড়ালি তিরিং বিরিং লাফালাফি দেখে তো আমার খুবই ভালো লাগছিল। মানে সবুজ পাতার মাঝখানে সোনালি রোদ, সেখানে কাঠবিড়ালির লাফালাফি, ভালোই লাগছিল। আর সকালটা যদি এরকম সুন্দর হয় তাহলে কার না ভালো লাগে। যেমন একদিকে রোদ, আবার একটু কুয়াশায় ঢাকা, আর কি বলবো, আর রোদ এলা সকাল, মিষ্টি রোদ আর ঠান্ডা ঠান্ডা সকাল, মানে অনুভূতিটা খুব ভালো ছিল। আর আমরা আজকে যেহেতু সুপারির খোলে উঠতে পারি নাই, সেই সুপারির ডালের মধ্যে সেহেতু ছোটোবেলার ইচ্ছাটাকে পূরণ করেই দিলাম, সুবাকে উঠালাম। এটা হচ্ছে তুলির ছোটো মেয়ে, তো সুবা উঠলো, সে তাকে দিয়ে সেই ছোটোবেলার সেই ফিলটা একটু নিলাম আর কি। এই তো আসলে আমরা একসাথে হলে একটু মজা করি, একটু গল্প করি, এটাই তো জীবন।
তবে সবার জীবনে সেই সুন্দর সময়গুলো সুন্দরভাবে আসে না, কারো জীবনে দুঃখ বেদনায় ভর্তি থাকে, আবার কারো জীবনটা একবারে সুখের সীমানায় ভরা থাকে।
মাটি দিয়ে করতে চাইছিলাম। এই যে সুবা কি করে, হ্যাঁ দেখছো, ছোটবেলায় আমরা উঠতাম সুবা এইভাবে।
আসলে জীবনটা এমনই একটা অদ্ভুত।
হ্যাঁ এই তো,
তো এই তাই ছোটোবেলার স্মৃতিগুলোকে মনে করে আসলে মাঝে মাঝে অনেক আনন্দও লাগে, মাঝে মাঝে কষ্টও লাগে।
এই যে মাস্টার।
সেই দিনে তো আর ফিরে যাওয়া যাবে না কোনোভাবেই, কোনো চিন্তাই করা যাবে না সেই দিনের কথা, শুধু স্মৃতি মনে থাকবে।
হ্যাঁ সুবা কেমন লাগছে বলো? ভালো লাগছে।
যদি ফিরে যেতে পারতাম তাহলে আবার সেই ছোটোবেলায় একবার ফিরে যেতাম, আবার সেই ছোটোবেলাটাকে নিজের মতো করে কাটাতাম।
হ্যাঁ দেখছো, সুবা ছোটবেলায় ফিল করাই দিছে আমাদের। হ্যাঁ তুই এবার কাজটা ঠিকই করতেছে।
তখন তো বুঝিয়ে উঠতে পারি নাই, না বোঝার আগেই সে সেই ছোটোবেলাটা চলে গেল।
আয় আমি তোকে উঠাই, হেল্প, আয় প্লিজ। না আমি তোকে উঠাই প্লিজ, প্লিজ প্লিজ, তুই পারবি না
আর এখন তো সময় চলে যাচ্ছে, সেই সময়টাকে হয়তো আমরা যখন বুড়ো হয়ে যাব বেশি বয়স হয়ে যাবে তখন হয়তো এই দিনটাকেও মিস করব। এই তো আসলে অনেক কথা, অনেক স্মৃতি, অনেক সময় সব কিছুই আসলে চলে যায়, দিন শেষে কিছুই থাকে না।
দেখছেন, এই হচ্ছে বরিশালের মাইয়া, সব পারে। হ্যাঁ, সুপারি ডাল নিয়ে এসে এবার দেখি এটার মধ্যে কে ওঠে। তুলি রে ওঠে, তুলি রে আজকে উঠাবো এটার মধ্যে।
দিন শেষে এই যে একটু আনন্দ করলাম, একটু সময় কাটালাম, এটাই সবসময় স্মৃতি হয়ে থাকবে।
এটাতে তুলিতে বসাইয়া তারপর টান দেবো। তুলি বস,
এই তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।
আয় আয়।